আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. আজকের ক্লাস থেকে আমরা ইংরেজি সেন্টেন্সে S এর ব্যবহারটা শিখব। চলো তাহলে ক্লাসটা শুরু করি। দেখো, ইংরেজি বাক্য পড়ার সময় আমরা কিন্তু খেয়াল করি S এই লেটারটা অনেকভাবে থাকতে পারে। কখনো অ্যাপোস্ট্রফি এস, কখনো হয়তো শুধু এস আছে, আবার কখনো ভার্বের পরে এস বা ইএস যোগ হয়। আজকের লেসনে ইএস এর কোনো ব্যবহার না, শুধুমাত্র আমরা এস এর ব্যবহারটা দেখব। প্রথমেই দেখো, কোনো কিছু আমরা এর বুঝাতে বা কোনো র বুঝাতে আমরা এস ব্যবহার করি। র কোথায় কিভাবে ব্যবহার করি আমরা? যখন বলবো আমার বাবার নাম, বাংলায় যেমন আমরা একটা র ব্যবহার করি বাবার, ইংলিশে সেটা হবে my father's name. এখানে একটা এস আসবে, অ্যাপোস্ট্রফি এস বলে এটাকে। My father's name, my friend's name, my cat's name. তাহলে এখানে যে এসটা দিতে হয় সেটা হলো র বুঝাতে। যেমন ধরো, এটা সুমির বাড়ি, এটা কার বাড়ি? সুমির। This is Sumi's house, এটা হলো apostrophe S. This is Sumi's house. তারপরেরটা দেখো, একের বেশি বুঝাতে আমরা এস দেই। এগুলো হলো নাউন, এই শব্দগুলো নাউন। অনেকগুলো শব্দ আছে যেখানে আমাদের এস দিয়ে একাধিক বোঝাতে হয়। Friend friends, sister sisters, chair chairs. এরপর দেখো, একজন হলে ভার্বের পর এস হয়। একজন হলে ভার্বের পর এস হয়, সেটা কোন টেন্সে? সিম্পল প্রেজেন্ট টেন্সে। সে আসে, she comes. সে বলে, he tells. সে সাহায্য করে, he helps. সে খেলে, he plays. নীলা পড়ে, নীলা রিডস। এগুলো হলো ভার্ব। তাহলে ভার্বের পরে এস দিবে যখন সিম্পল প্রেজেন্ট টেন্সে থাকবে, আর একাধিক বুঝাতে এস দিতে হয় যখন তুমি একের বেশি কাউকে নিয়ে কথা বলছো তখন এস হবে, আর অ্যাপোস্ট্রফি এস হবে যখন তুমি এর বা র বুঝাবে। এখন দেখো, যখন একাধিক বুঝিয়ে আমরা এস দিয়ে ফেলেছি, যেমন ফ্রেন্ডস দেয়া হয়ে গিয়েছে এস, এর পরে যদি আমরা বুঝাই বন্ধুদের, তখন ফ্রেন্ডসের পরে অ্যাপোস্ট্রফি এসটা হয়। যেমন একাধিক বুঝিয়ে এস হলে পরে অ্যাপোস্ট্রফি এস হয়, the students bags are here. একজন স্টুডেন্ট বললে the students bag is here, মানে ছাত্রটির ব্যাগ এখানে। আর অনেকগুলো ছাত্রছাত্রীর কথা যদি বলি তাহলে আমাদের অ্যাপোস্ট্রফি এসটা পরে দিতে হবে, the students bags are here, স্টুডেন্টদের ব্যাগগুলো এখানে।
I need someone's advice, আমার কারো উপদেশ প্রয়োজন। এখানে একজনের কথা বলেছে, এই জন্য অ্যাপোস্ট্রফি এসটা কিন্তু সামনে, ঠিক আছে? কিন্তু যখন তুমি অনেকজনের কথা বলবে অ্যাপোস্ট্রফি এসটা সবার পরে দিবে। তাহলে এই লেসন থেকে তোমরা বুঝতে পারছো অ্যাপোস্ট্রফি এসটা আমরা অ্যাপোস্ট্রফি এসটা ব্যবহার করছি এখানে কারো কোনো কিছু অধিকারে আছে বুঝাতে, আর একের বেশি হলে আমরা শুধু নাউনের পরে এস দিব, আর যখন আমরা ভার্ব ব্যবহার করব তখন সিম্পল প্রেজেন্ট টেন্সে এস বা ইএস হয়। আজকের ক্লাসে শুধু এস এর ব্যবহারটাই আমরা দেখছি। তোমাদের জন্য আমি 10টা সেন্টেন্স দিচ্ছি, তোমরা সেটাকে ইংরেজিতে এই এস অ্যাপোস্ট্রফি এস সঠিকভাবে ব্যবহার করে লিখবে। Thanks for watching this lesson. আসসালামু আলাইকুম।